আল্লাহর সৃষ্টি কতটা বিশাল সেটি আসলে এখানে না আসলে হয়তো আপনারা উপলব্ধি করতে পারবেন না। ইন্ডিয়ার সবচেয়ে হায়েস্ট রাস্তাগুলোর মধ্যে এটি একটি। জজিলা পাসের সীমানা শুরু। এই রাস্তাটি অনেক উঁচু, অনেক উঁচু। সো বন্ধুরা, জজিলা পাসের একদম টপে আসার পর আমরা গাড়ি থেকে একটু নেমেছি কিছু ছবি তোলার জন্য আর আপনাদেরকে একটু দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে বিশাল বিশাল কিছু পাহাড়, আর আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি তার ঠিক পেছনেই কিন্তু বিশাল বড় একটি উপত্যকা, এবং এখান থেকে কেউ যদি পড়ে যায় তার আসলে বেঁচে থাকার আর কোনো সম্ভাবনাই নেই, কারণ অনেক অনেক গভীর একটি উপত্যকা এখানে। আর এই জায়গাটি ধরেই কিন্তু আমরা একটু পরে চলে যাব দ্রাস ভ্যালিতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার সৌন্দর্য। আমি চারপাশটা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাই। আমরা কিছুক্ষণ আগে এখানে অনেক নিচ থেকে উপরে উঠে আসছি, অনেক নিচে ছিলাম আমরা। এই যে নিচে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ঠিক ওই জায়গা থেকে উঠে আসছি। এখন আমরা অনেক উপরে। তো আমি এখন ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিচ্ছি, আপনাদেরকে একটু চারপাশের দৃশ্যগুলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই রাস্তাটি ধরেই আমরা এসেছি। অনেকটা ঘুরে ঘুরে কিন্তু এই রাস্তা এই পর্যন্ত এসছে। এবং এই রাস্তাটি কিন্তু আসলে অনেক অনেক রিস্কি একটা রাস্তা, খুব ভয়ঙ্কর একটা রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন উঁচু উঁচু পাহাড়, পাহাড়গুলো এত সুন্দরভাবে আল্লাহ সাজিয়ে রেখেছেন, মনে হচ্ছে এই মাত্রই কেউ এগুলোকে পরিপাটি করে দিয়ে গেছে, কেউ সুন্দর সুন্দর করে কেটে দিয়ে এগুলোকে ভাঁজ করে রেখেছে। আসলে আল্লাহর সৃষ্টি কতটা বিশাল সেটি আসলে এখানে না আসলে হয়তো আপনারা উপলব্ধি করতে পারবেন না। আমরা বিভিন্ন রিসোর্টে যাই, বিভিন্ন কৃত্রিম যে জায়গাগুলোতে যাই, সেখানে কিন্তু সামান্য একটু জিনিস সাজানোর জন্য কিন্তু অনেক অনেক মানুষ কাজ করে থাকেন। কিন্তু এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলো এত সুন্দরভাবে সাজানো, মনে হচ্ছে এইমাত্র কেউ এসে এগুলোকে পরিপাটি করে দিয়ে গেছে।
তো আমরা এই রাস্তাটি ধরে সামনের দিকে এগিয়ে যাব। এই রাস্তাটি চলে গেছে লেহের দিকে। তো চলুন যাওয়া যাক। আমরা এখন আবার গাড়িতে উঠবো। এই হচ্ছে আমাদের গাড়ি।
बालटाल, बालटाल इसी को बोलते हैं।
इसी को कहते हैं बाल्टाल, बाल्टाल कैंप।
यहाँ से यात्रा स्टार्ट होता है। जो अमरनाथ यात्री जाते हैं ना, वो लास्ट यहाँ से, यहाँ से या घोड़े पे जाते हैं या पैदल। गाड़ियाँ यहीं तक आती है, यहाँ से आगे गाड़ी।
अमरनाथ, अमरनाथ क्या इस पहाड़ के पीछे?
हाँ, अमरनाथ पहाड़
और केदारनाथ भी कोई जगह है?
केदारनाथ भी है, मगर वो इस साइड में नहीं है, वो जम्मू साइड में।
হ্যাঁ তো কেদারনাথ উত্তরাখণ্ড, অমরনাথ এখানে।
अमरनाथ और केदारनाथ, इसको क्या कहते हैं? दो भाई।
अमरनाथ जाने के लिए कितना टाइम लगेगा?
यहाँ से एक दिन लगता है आना जाना।
एक दिन लगता है।
हाँ
নিচে হচ্ছে পাটলা ক্যাম্প, হ্যাঁ, এখান থেকে শুরু হয়।
हाँ जी।
এই যে নিচের ক্যাম্পটা দেখতে পাচ্ছ না,
ওকে, এখানে নিচ থেকে শুরু করে যাত্রা।